আমি স্টেজে উঠবো, হ্যাঁ? আমি স্টেজে। তুমি থাকো ওখানে, আমি উঠছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়, মুখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। মুখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়, মুখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। মুখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। হায় গো, চলো যাব কারবালাতে শাহর জানাজায়। ওই দেখো নূর নবীজি যায়, সঙ্গে মুর্তজায়। ফেরেশতা যায় অগণিত, ওই যে কাফেলায়। ইমামতি করবেন নবী হুকুমে আল্লাহ। সঙ্গে ছিলেন জিবরিল আমিন, হুকুম ছিল সাই।
মুখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়।
কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়। মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়।
হায় গো সঙ্গী যত ছিলেন সেদিন নবীর কাফেলায়, নীরব কান্নায় বুক ভেসে যায় সাহার বেদনায়। নয়ন নির্গত আসু আখি মোহনায়, হৃদয় মাঝে সকাল সকলকে পড়াই। জগতি শোকে বিহবে বল সারা দুনিয়ায়।
মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়। মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়।
হাই গো টুকির টুকির সাহার তো ভিন্ন নাহি রয়, ধরে সিরে এক হয়েছে খোদার করিশ্মায়। বেহেশতি সুগন্ধ আতর পবিত্র সুরমায়, হিয়াল বিদা জানাতে সবাই কাফন পরায়। সব শহীদের বদনে হইতে নূর বাতি চমকায়।
মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়। মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়। মখলুকাতের ফেরেশতারা আসেন জানাজায়।
হাই গো লাসি লইয়া হযরত আলী নবী মোস্তফাই করে তেলাসি শোয়াই কাবা মুখী করে দেয়। খোদার কাবা সালামি জানাই শহীদ হোসেন, স্বর্গীয় এক বাতি যেন জ্বলছে কারবালায়। চির নিদ্রায় ঘুমিয়েছেন মরুর আঙিনায়।
মুখ লুকাতেন ফেরেশতারা, আসেনি জানাজায়। কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়। মুখ লুকাতেন ফেরেশতারা, আসেনি জানাজায়। মুখ লুকাতেন ফেরেশতারা, আসেনি জানাজায়।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম দুয়াই। ইয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুঠো বদ্ধ মাটি দিলেন সকল ফেরেশতায়। শোকের মাতমে উঠেছে আজ মরু কারবালায়। মাটি দিয়ে ফেরেশতারা হাওয়ায় মিশে যায়।
মুখ লুকাতেন ফেরেশতারা, আসেনি জানাজায়। কুদরতি লিখনে হোসেন শহীদ কারবালায়। মুখ লুকাতেন ফেরেশতারা, আসেনি জানাজায়। মুখ লুকাতেন ফেরেশতারা, আসেনি জানাজায়।